কুরবানি তো এবার করবেন, তাই না? আপনি শুধু কুরবানির গরু ছাগল কেনেন, কাটাকুটির সরঞ্জামাদির দায়িত্ব আমাদের উপর ছেড়ে দিন, একেবারেই A to Z। হাড্ডি কাটার জন্য চাপাতি, এই যে দেখেন খুবই ধারালো এবং মজবুত চাপাতি, যা দিয়ে আপনি যে কোনো হাড্ডি কেটে ফেলতে পারবেন। মাংস কাটার জন্য জ্যাপটা 6 পিসেস নাইফ সেট, যার মধ্যে থাকা চাপাতি দিয়ে আপনারা মাংস কাটতে পারবেন এবং শেফ নাইফ দিয়ে আপনারা মাংসগুলো ছাড়িয়ে নিতে পারবেন।
এই যে দেখেন, এই যে ছোট ছুরিটা, এটা দিয়ে চামড়া ছাড়ানোর কাজ করা যাবে। এটাকে আপনারা দেখাই, এখানে আমাদের যেহেতু চামড়া নাই, এই যে দেখেন, দেখছেন পুরো চামড়া ছাড়ানোর কাজটা এটা দিয়ে করতে পারবেন আপনারা।
এরপরে ছুরিগুলো ধার করার জন্য শার্পনারও পেয়ে যাবেন আমাদের কাছে। কাটাকাটি করার জন্য কাঠের চপিং বোর্ডও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। মাংস মাপার জন্য ডিজিটাল স্কেল তো থাকছেই, এমনকি বসে যে কাটাকাটি করবেন তার জন্য ওয়াটারপ্রুফ ম্যাটও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আপনি হয়তো বা চিন্তা করতে পারেন পাশের বাজার থেকে কিনে নেবেন, কিন্তু একবার চিন্তা করেন, প্রতি বছরই মনের অজান্তে ভুলে যান আপনার এই প্রয়োজনীয় প্রোডাক্টের কথা। ঈদের দিনে মনে পড়ে, তখন কতই না বিব্রতকর সিচুয়েশনে পড়তে হয়, কারণ তখন তো দোকান অলরেডি বন্ধ হয়ে গিয়েছে। এছাড়া অনেকগুলো প্রোডাক্ট আপনারা পাশের দোকানে কিংবা গ্রামে পাবেন না। আমরা ওয়েবসাইটে এই সবগুলো প্রোডাক্ট দিয়ে দিব। আপনার যার যে প্রোডাক্ট প্রয়োজন আপনারা শুধুমাত্র টিক মার্ক দিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিন। সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে পৌঁছে যাবে আপনার বাসায়।
আরেকটা কথা, আপনি হয়তো বা যখন এই ভিডিওটা দেখছেন আপনার হয়তো বেতন হয়নি বা আপনি চিন্তা করছেন আর কিছুদিন পর কিনবেন। আসলে স্টক রাখা খুবই ডিফিকাল্ট এই মুহূর্তে, কারণ ইম্পোর্ট খুবই কম হয়। তাই আপনারা চাইলে একটা বুকিং মানি দিয়ে, মাত্র 300 টাকা বুকিং মানি দিয়ে আপনারা বুকিং করে রাখতে পারেন। যখনই আপনারা বলবেন তখনই বাকি টাকা ক্যাশ অন হোম ডেলিভারিতে আমরা প্রোডাক্টটা সেন্ড করে দিব।
একটা কথা স্পষ্ট করে বলি, আমাদের এই প্যাকেজের সকল product original China imported product. তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Authentic Ponno এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।